আশা করি দেখে বুঝতে পারছেন এটা কতটা বড় ঘেরের আমরা আমাদের আউটলেট থেকে আমাদের প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয়তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট প্রোডাক্টের অরিজিনাল পর্টটা আপনারা কিভাবে চিনবেন কিভাবে অরিজিনাল মরিয়ম বোরকাটা দেখে চিনে ফেলবেন সেই সম্পূর্ণ ডিটেলস দেখে দিব অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় ঘেরের মরিয়ম বোরকাটা এই বোরকাটায় শুধুমাত্র একটি সুইং আমরা ইউজ করেছি যেই সুইংটা শুরু হবে ঘেরের একটি পশনে শেষ হবে ঘিরের অপর পোর্শনের মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না আমি আবারও এটাকে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি আপনাদের আছেন ফ্রন্ট পার্টটা রয়েছে আমার হাতে ব্যাক প্যানেল রয়েছে ব্যাক প্যানেল মাঝখানে কোনো প্রকার সুইং নেই আপনি যত হেলদি হন বা আনহেলদি হন ইজিলি যে কেউ এটাকে ওয়ার করতে পারবেন আপনাদের বডি শেপ অনুযায়ী হচ্ছে এটা অ্যাডজাস্ট করে নেবে এই সুইং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনাদের স্লিপসের পোর্শন থাকবে ভ্যান কলার এবং জিপার আরো ভালোভাবে আমি বিষয়টা আপনাদের ক্লিয়ার করছি অনেকে হচ্ছে কোশ্চেন করে থাকেন আমাদের কাছে যে ভাইয়া প্রোডাক্টটা ওয়ার কিভাবে করবো এত বড় ঘের এটা ওয়ার করার পর আউটলুকটা কেমন আসবে ভাইটা এটা কিভাবে আমরা ওয়ার করবো তো তাদের জন্য দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন সেম প্রোডাক্টটা আমার হাতে রয়েছে এটা যেহেতু অনেক বড় ঘের বডি ফ্রি সাইজের যে কোনো বডিতে এটা অ্যাডজাস্ট করতে দেবে এবং একটি সুইং এর মধ্যে ভ্যান কলার এবং জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার এখানে থাকবে আমি দেখে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার থাকবে আর এই সুইং এর মধ্যে স্লিপসে অ্যাটাচ পাবেন স্লিপসে আপনারা পেয়ে যাবেন ঘন কোয়ান্টিটিতে রাফেল প্লাস তিনটা গর্জেস বাটান শার্ট হাজার একটি গ্লেজি আউটলুক থাকবে এখন আসি রাফেলের বিষয়টাতে এই যে ফেব্রিকটা দেখতে পাচ্ছেন এখানে রাফেল পরে রয়েছে এটা মূলত এই যে স্লিপসের ড্রপশ্ডার হবে এবং এখানে জড়ো হয়ে অটোমেটিক রাফেল দিবে দুইটা পাশে সেম দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে আশা করি দেখি বুঝতে পারছেন এটা সলিড মরিয়ম বোরকা যেটা বাংলাদেশের সবচাইতে বড় ঘের এটা চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি সাইজ গুলো হচ্ছে ফিফটি এবং থাকবে সবগুলো একদম ফ্রি সাইজের এই অরুণা হিসাবটা পেয়ে যাবেন সাথে এবং সেম ফেব্রিক্স এখানে পেয়ে যাবেন ফুল কভারেজ ফ্রি সাইজ একটি নোজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোজ মেজারমেন্ট লুফ থাকবে এটাকে করার জন্য নোজ একটি এবং আমার পেছনে থাকা এই বড় মিলে মরিয়ম বোর্কর সলিড ভার্সনটা সবচেয়ে বড় ঘিরের যেটা সেটা আমরা দিচ্ছি আপনাদের দুই হাজার দুইশো টাকায় এই প্রাইসে আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে ভিডিওতে এতক্ষণ যেভাবে দেখ যা যা বলেছি ফেব্রিক্স এবং প্রোডাক্ট সম্পর্কে সব কিছু মিলিয়ে আপনার প্রোডাক্টটা নিজেরা এসে পার্চেস করবেন আমি আবারও লোকেশনটা দিচ্ছি ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিন মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে প্রোডাক্ট দেখে শুনে সবকিছু সেম থাকলে আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করে নিতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই এই মরিয়ম মুরগার বাকি যে ভার্সন রয়েছে সবগুলো নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম